আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশ ও আন্তর্জাতিকভাবে সেরা দশটি Ethical Hacking প্রশিক্ষণ কেন্দ্র, যেখান থেকে আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত hacking, cyber security, network penetration testing, এমনকি Certified Ethical Hacker C E H certificate পর্যন্ত পেতে পারবেন। আপনি যদি চান দু হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি ক্যারিয়ার শুরু করতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গোল্ড গাইড হতে যাচ্ছে। আজকের ডিজিটাল দুনিয়ায় প্রতিদিন লাখ লাখ সাইবার আক্রমণ হয়, কিন্তু আপনি যদি এথিক্যাল হ্যাকার হন, তাহলে আপনি সেই আক্রমণ ঠেকাতে পারবেন, প্রতিষ্ঠান ও মানুষের ডেটা রক্ষা করতে পারবেন। আর এজন্য দরকার সঠিক প্রশিক্ষণ, যা আপনাকে তত্ত্বের পাশাপাশি বাস্তব ল্যাব এক্সপিরিয়েন্স দেয়। চলুন জেনে নিই বাংলাদেশ ও বিশ্বের Top ten certified ethical hacking training center। এক, Web Institute (Dhaka, Bangladesh). Website web institute dot com dot B D. এটা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় IT training institute. তাদের সিইএইচ কোর্সে পাবেন basic hacking concept, network security, web app exploitation, Wireshark ও কালি লিনাক্স ব্যবহার সহ চল্লিশ প্র্যাকটিক্যাল ল্যাব। বাংলা ভাষায় শেখানো হয়, হ্যান্ডস অন ল্যাব আছে আর ইসি কাউন্সিলের সিলেবাস অনুযায়ী সাজানো। টেক্সিয়াল ঢাকা। ওয়েবসাইট টেক্সিয়াল ডট নেট। এটি ভারতের শীর্ষ Ethical Hacking প্রতিষ্ঠান টেক্সিয়ালের বাংলাদেশ ব্রাঞ্চ। তারা সিইএইচ ভি থার্টিন কোর্স চালায়, যেখানে পাঁচশো প্লাস হ্যাকিং টুল শেখানো হয়, ত্রিশ বাস্তব প্রজেক্টে কাজ করার সুযোগ মেলে। A I based cyber security training, virtual lab access R C E H practical support. I T Expert B D. Website I T expert B D dot com.
তারা Ethical Hacking, cyber security, forensics ও রেড টিম ট্রেনিং পরিচালনা করে। সিইএইচ কোর্সে শিক্ষার্থীরা বেসিক নেটওয়ার্কিং থেকে ম্যালওয়্যার অ্যানালিসিস পর্যন্ত শেখে। বাংলা ভাষার ক্লাস, রিয়েল প্রজেক্ট, সার্টিফিকেট সহায়তা আর হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল। চার, M I S T Cyber Range, Military Institute of Science and Technology. Website cyber range dot M I S T dot A C dot B D. এমআইএসটির cyber range lab বাংলাদেশে অন্যতম উন্নত। তারা Certificate Course in Ethical Hacking and V A P T পরিচালনা করে, ষাট ঘন্টার হ্যান্ডস অন প্র্যাকটিস সহ। লাইভ নেটওয়ার্কে real simulation, army grade lab আর গভীর সিকিউরিটি ট্রেনিং। পাঁচ, Arena Web Security, Dhaka. Website arena web security dot N E T.
এটা একটি dedicated cyber security training center। এখানে ethical hacking, bug bounty, digital forensics এবং পেনেট্রেশন টেস্টিং শেখানো হয়। ইন্টার্নশিপ সুযোগ, রিয়েল ক্লায়েন্ট প্রজেক্টে কাজ করার সুযোগ আর বাংলা লাইভ ক্লাস। ছয়, people take Dhaka. Website people tech dot com B D. People take বাংলাদেশে একটি জনপ্রিয় IT প্রতিষ্ঠান, যেখানে Ethical Hacking ও IT security course দুইটাই পাওয়া যায়। তাদের কোর্সে সিকিউরিটি প্লাস থেকে সিইএইচ পর্যন্ত সিলেবাস কভার করা হয়। শিক্ষার্থীরা চাকরি সহায়তা ও ক্যারিয়ার গাইডলাইন থাকে। সাত, Codeman B D online plus Dhaka. Website Codeman B D dot com. এটি বাংলাদেশের অন্যতম প্র্যাকটিক্যাল ট্রেনিং প্ল্যাটফর্ম। তারা Ethical Hacking ছাড়াও ফ্রিল্যান্সিং ভিত্তিক সাইবার সিকিউরিটি কোর্স পরিচালনা করে। শুরু থেকে প্রজেক্ট ভিত্তিক শেখানো হয়, ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে প্র্যাকটিস টিপস দেয়। Eight, web Asha online.
Website web Asha dot com. ভারতীয় প্রতিষ্ঠান, তবে ঢাকায় ও অনলাইনে ট্রেনিং দেয়। তাদের সিইএইচ ও পেন টেস্টিং কোর্সের সিলেবাস আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বাংলা প্লাস ইংরেজি লেকচার, লাইভ ল্যাব ও প্র্যাকটিস অ্যাসাইনমেন্ট। নয়, E C Council official. Website E C council dot org. এটি সিইএইচ সার্টিফিকেটের মূল কর্তৃপক্ষ। আপনি এখান থেকেই অফিসিয়াল সিইএইচ ভি থার্টিন কোর্সে নাম লেখাতে পারেন। বিশ্বব্যাপী স্বীকৃতি, অফিসিয়াল সিলেবাস, লাইসেন্সড ট্রেনার ও প্র্যাকটিক্যাল ল্যাব। দশ, Infosec Institute U S A online. Website Infosec Institute dot com. Infosec হল গ্লোবাল সাইবার সিকিউরিটি প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তাদের সিইএইচ বুট ক্যাম্প কোর্স পাঁচ দিনেই হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল জ্ঞান দেয়। ল্যাব ভিত্তিক ট্রেনিং, ইনস্ট্রাক্টর সাপোর্ট ও বিশ্বজুড়ে চাকরির সুযোগ। সাইবার সিকিউরিটি শেখার রোডম্যাপ। ধাপ এক, বেসিক কম্পিউটার ও নেটওয়ার্কিং শেখা। ধাপ দুই, কালি লিনাক্স, এনম্যাপ, ওয়্যারশার্ক, মেটাসপ্লয়েট শেখা। ধাপ তিন, ওয়েব হ্যাকিং ও ওডব্লিউএএসপি টপ টেন প্র্যাকটিস। ধাপ চার, vulnerability scanning, pen test, reporting শেখা। ধাপ পাঁচ, সিইএইচ সার্টিফিকেটের জন্য প্রস্তুতি নেওয়া। ধাপ ছয়, সিটিএফ, ক্যাপচার the flag ও হ্যাকাথনে অংশগ্রহণ। ধাপ সাত, ফ্রিল্যান্সিং বা সাইবার সিকিউরিটি চাকরিতে ট্রানজিশন। সঠিক প্রতিষ্ঠান বাছার টিপস। ল্যাব ও প্র্যাকটিক্যাল সময় বেশি কিনা দেখুন। ইনস্ট্রাক্টররা বাস্তব হ্যাকার বা সাইবার এক্সপার্ট কিনা। সার্টিফিকেটটি স্বীকৃত ইসি কাউন্সিল বা আন্তর্জাতিকভাবে কিনা। প্লেসমেন্ট বা প্রজেক্ট সাপোর্ট দেয় কিনা। ব্যাচ রিভিউ ও ফিডব্যাক অবশ্যই পড়ুন।
আজকের ভিডিওতে আমরা দেখেছি বাংলাদেশের ও আন্তর্জাতিকভাবে Top ten Certified Ethical Hacking Training Center, যেখান থেকে আপনি দক্ষ হ্যাকার হিসেবে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। Ethical Hacking কেবল হ্যাক করা নয়, এটি প্রতিরোধ, বিশ্লেষণ ও সুরক্ষা শেখার বিজ্ঞান। তাই মনে রাখবেন, hack to protect, not to harm. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে শিখতে চান। একজন নৈতিক হ্যাকার কেবল সিস্টেম ভাঙে না, বরং ভবিষ্যতের সাইবার যোদ্ধা তৈরি করে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।